আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে Lakshmipur ৪ Ramgoti কমলনগর আসনে সংসদ সদস্য সহ সকল পর্যায়ের নির্বাচনে নিজেদের দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ২০ জুন শুক্রবার Lakshmipur জেলা জামায়াতের নির্বাচনী প্রার্থীর নাম ঘোষণা সংক্রান্ত আয়োজিত এক সভায় এসব প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। দলীয় সূত্রে জানা যায়, জাতীয় সংসদ নির্বাচনে Lakshmipur ৪ আসনে জামায়াত প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জেলা জামায়াতের সেক্রেটারি ও সাবেক নায়েবে আমির এ.আর হাফিজুল্লাহ। Ramgoti উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন। উপজেলা ভাইস চেয়ারম্যান পদে মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম প্রতিদ্বন্দ্বিতা করবেন। Ramgoti পৌরসভা নির্বাচনে প্রার্থী হবেন মাওলানা আবুল খায়ের। এছাড়াও ৩ নং সরপড়াগাছা ইউনিয়নে চেয়ারম্যান হিসেবে প্রার্থী হবেন মোহাম্মদ মহিউদ্দিন। ৪ নং চর Alexander ইউনিয়নে জামায়াতের উপজেলা সেক্রেটারি মাওলানা জাফর আহমেদ, ৬ নং চরআলগী ইউনিয়নে প্রকৌশলী মোহাম্মদ জহিরুদ্দিন, ৭ নং চররমিজ ইউনিয়নে মাওলানা জহিরুদ্দিন, ৮ নং বড়খেরি ইউনিয়নে আব্দুল মতিন এবং ৯ নং চরগাজী ইউনিয়নে অ্যাডভোকেট মিনহাজ আবেদিন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্যদিকে ৫ নং চরআবদুল্লাহ ইউনিয়নে জামাত কোনো প্রার্থী দেবে না বলে দলীয় সূত্রে জানা গেছে। উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিম জানান, শুক্রবার জেলা নির্বাচনী প্রার্থী ঘোষণা সংক্রান্ত সভায় আসন্ন নির্বাচন সমূহে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এছাড়াও পৌরসভার কাউন্সিলর এবং ইউনিয়ন পরিষদের সদস্য পদেও নিজেদের প্রার্থিতা বাছাই করা হয়েছে বলে জানান তিনি। তবে এ তালিকা পরবর্তীতে প্রকাশ করা হবে বলেও তিনি অবহিত করেন। উল্লেখ্য, Lakshmipur ৪ Ramgoti কমলনগর আসনে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ.আর হাফিজুল্লাহ এবং Ramgoti পৌর মেয়র পদে প্রার্থী হিসেবে মাওলানা আবুল খায়ের বহু আগ থেকেই ব্যাপক জনসংযোগ চালিয়ে আসছেন। Sarwar Miran, Ramgoti, Lakshmipur.